সুপ্রিয় শিক্ষার্থী, স্বাগত তোমাদের। এখন সেটের যে চিহ্নগুলো আমরা শিখলাম, এই চিহ্নগুলো কোথায় কিভাবে প্রয়োগ করতে হয় সেই ব্যাপার নিয়ে এই টপিক আলোচনা করব। আশা করি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত টপিকটি দেখবে এবং আমার সঙ্গে থাকবে। তো দেখো, প্রথমে আমরা যে চিহ্নটি লিখেছিলাম সেটা মূলত একটা সংখ্যা ছিল এন। তো এন দ্বারা সেটা কি বোঝানো হয়? এই বড় হাতের এন দ্বারা মূলত এখানে স্বাভাবিক সংখ্যাকে বোঝানো হয়। আর স্বাভাবিক সংখ্যাগুলো সাধারণত এক, দুই, তিন, চার, পাঁচ এভাবে চলমান সংখ্যা, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এরপর যেটা আমরা লিখেছিলাম সেটা হচ্ছে জেড। আর এই জেড দ্বারা সাধারণত পূর্ণ সংখ্যাকে বোঝায়। আর পূর্ণ সংখ্যা বলতে আমরা মাইনাস, শূন্য এবং প্লাসের সংখ্যাগুলো বুঝে থাকি, যেমন minus five, minus four, zero, one, two ইত্যাদি ধরনের সকল সংখ্যা হচ্ছে পূর্ণ সংখ্যা। আর যদি আর যেটা লেখা ছিল, আর দ্বারা আমরা বোঝাই বাস্তব সংখ্যা, তার মানে এই ক্ষেত্রে বাস্তব জগতের যত সংখ্যা দেখা যায় সকলেই এটার অন্তর্ভুক্ত। যেমন two point five, root over three, minus three, one by two, two, দুই সমস্ত দুইয়ের এক, এই ধরনের যত সংখ্যা আছে সেটা হচ্ছে বাস্তব সংখ্যা। তাহলে এই সংখ্যাগুলো দ্বারা সেটা আমাদের কাজে লাগে আর কি অর্থ বোঝায় সেটা এখানে লেখা হলো। এরপর দেখো, এরপর লেখা ছিল বড় হাতের ইউ. ইউ হচ্ছে সার্বিক সেট, মানে এখানে এই যে সার্বিক সেট বলতে দুনিয়ার সকল সেটকে বোঝায়, এই এন, জেড, আর সকলেই হচ্ছে ইউ এর সদস্য। এরপর যেটা ছিল সংযোগ সেট বা ইউনিয়ন, এটা দ্বারা ধরো এ একটা এর একটা মান আছে এক, দুই, তিন, আর বি আর একটা সেট, বি সেটের উপাদান হচ্ছে দুই, চার, ছয়। এখন এর মাঝে যদি এই ইউনিয়ন চিহ্নটা ব্যবহার করা হয় এ এবং বি এর মাঝে, তখন আমরা কি করব, এক, দুই, তিন, এই ইউনিয়ন বা সংযোগ সেট চিহ্ন দিয়ে যদি দুই, চার, ছয় লিখি, এর অর্থ এই দুটার মধ্যে যেটা মিল পাবো সেটা একবার লিখবো, অমিলগুলোও লিখবো, এবং মিল অমিল সব একত্র লিখে যেটা পাওয়া যায় সেটাই মূলত এ ইউনিয়ন বি, বা আমরা সাধারণত যে লসাগুর অঙ্কগুলো করি সেটার মতো। যেমন এটা যদি একত্র করা হয় সেক্ষেত্রে এক, দুই, দুই জায়গাতেই আছে, একবার লিখবো, এরপর তিন, চার, ছয়, তিন, চার, ছয়, এটাই মূলত এ ইউনিয়ন বি। এরপর আমরা বুঝেছিলাম এ এই মাঝখানে যে চিহ্ন ইন্টারসেকশন, ইন্টারসেকশন বি মানে হচ্ছে যদি এ সদস্য আগের অঙ্কের মতোই হয় যে এক, দুই, তিন, ধরলাম এ সমান এর পরিবর্তে এক, দুই, তিন, তারপর এই ইন্টারসেকশন চিহ্ন দিলাম বা বিচ্ছেদ সেট চিহ্ন দিলাম, তারপরে দুই, চার, ছয় যদি লিখি, এইটা দুটার মধ্যে যেটা মিলে যাবে সেটাই কেবল উত্তর হবে, আর অমিলগুলো বাদ পড়ে যাবে। এর অর্থ হচ্ছে এটা গসাগুর অঙ্ক আমরা যেভাবে করি ঠিক সেরকম। সেক্ষেত্রে এখানে শুধু দুই মিল আছে, এটাতে এটাতে দুই মিল আছে আর বাকি কিছু মিল নেই, এই জন্য এটা হচ্ছে দুই। তাহলে এই চিহ্নের যে কাজ সেটা আমরা তাহলে এই চিহ্নের যে কাজ সেটা মনে হয় আমরা বুঝেছি। এরপরে যেটা ছিল এইভাবে এটাকে বলা হচ্ছিল উপসেট বা সাবসেট। তো দেখো পি অফ এ লেখা আছে, আর এর ক্ষেত্রে আমি ধরলাম এ মানে এই এই উপাদান কটাই এক দুই তিন। তাহলে পি অফ এ মানে পি এর উপসেট কি কি হতে পারে? উপসেট অর্থ হচ্ছে পি কে ভেঙে, এই পি কে ভেঙে পি এর উপাদান থেকে ভেঙে ভেঙে আমরা একটা করে সেট তৈরি করব এবং সেই উপাদানগুলো কোনোটা উপসেটের সাথে বা কোনো উপাদানের সাথে কারো মিলবে না, একটু হলেও আলাদা হবে। যেমন এখান থেকে যদি আমি ওয়ান কে নিয়ে একটা সেট তৈরি করি, দুই কে নিয়ে একটা সেট তৈরি করি, তিন কে নিয়ে, আবার এক দুই কে নিয়ে একটা সেট বানানো যায়, আবার এক তিন কে নিয়ে একটা সেট বানানো যায়, দুই তিন কে নিয়ে একটা সেট বানানো যায়, আবার এক দুই তিন কে নিয়ে একটা সেট বানানো যায়। আর প্রত্যেক সেটেরই একটা উপসেট হচ্ছে ফাঁকা সেট, যা দ্বিতীয় বর্ণনী দিয়ে বোঝানো যায়। সেই ক্ষেত্রে দেখো এই পুরা যতগুলো আমরা সেট লিখলাম এখানে সবই হচ্ছে এই এ সেটের উপসেট, তার কারণ এ থেকেই এগুলো লেখা হয়েছে। সেক্ষেত্রে এখানে আমরা এই যে উপসেটগুলো লিখেছি মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি উপসেট, এই আটটি উপসেটই হচ্ছে এ সেটের উপসেট। তখন আমরা এই চিহ্ন ব্যবহার করতে পারি, তার মানে এই উপসেটগুলা এ সেটের উপসেট। কিন্তু যদি আমরা এইভাবে দিয়ে কেটে দিই তাহলে উপসেট নয় বোঝাবে, তার মানে এ সেটের মধ্যে আছে যে এ সেট থেকে যে উপসেটগুলো তৈরি করেছি তাছাড়াও যদি আমি এখানে লিখতাম পাঁচ সাত একটা উপসেট, তাহলে নিঃসন্দেহে দেখা যাচ্ছে যে পাঁচ সাত উপসেটটা বা সেটটি এ সেট থেকে তৈরি করা হয়নি। সেই ক্ষেত্রে এইটা আমরা এখানে নট উপসেট এ এরকম not subset কথাটা ব্যবহার করতে পারি। আশা করি উপসেটের যে কাজ সেটা বুঝতে পেরেছ। কিন্তু যদি এখানে নিচের দাগটাকে যদি তুলে দেওয়া হয়, এখানে এর এখানে নিচের দাগটা যদি তুলে দেওয়া হয় তাহলে এটাকে বলা হচ্ছে প্রকৃত উপসেট। সেই ক্ষেত্রে এর যে উপাদানগুলো ঠিক এই রকমই যে উপসেটটা এখানে আছে সেটাকে বাদ দিয়ে যেটা হবে সেটা হচ্ছে এ প্রকৃত উপসেট। তার মানে প্রকৃত উপসেট এর মোট উপসেট থেকে একটি কম হবে। এই ক্ষেত্রে দেখো এর পরবর্তী যে চিহ্ন ছিল এর মতো, এটাকে বলা হয় আছে। তো এটা সাধারণত সেটের গঠন পদ্ধতির সময় এই ভাষাটা ব্যবহার করতে এটা কাজে লাগে, যে এক্স বিলংস টু এন, এরকম লিখবে এক্স বিলংস টু এন, তার মানে তারপরে বলা হচ্ছে যে এক্স সাত থেকে ছোট, তার মানে এই সম্পর্কটার মধ্যে স্বাভাবিক সংখ্যা দ্বারা এক্স এর মান বোঝাবে, তখন এই চিহ্নটি ব্যবহার করা হয়। আর যদি আমরা এইভাবে লিখে কেটে দিই বা এটা কেটে দিই তখন বলা হচ্ছে not belongs to বা নেই, তার মানে এক্সটা এন এর মধ্যে নেই, অন্য কারোর মধ্যে আছে, এটা বোঝায়। এরপর চিহ্ন যেটা ছিল এরকম সাচ that বা যেন, এটাও সেটের গঠন পদ্ধতিতে কাজে লাগানো হয়। তারপরে যে চিহ্নটা ছিল এরকম প্রাইম বা পূরক সেট এ লেখে এ লেখে পাওয়ার সি ছিল, সেইটা মূলত সার্বিক সেট থেকে এ বাদ বোঝায়, বিয়োগ বোঝায়, তারপর একটা চিহ্ন বাদ এইভাবে বা এইভাবে দেওয়া হয়। সেটা মূলত ধরো এর উপাদান এক দুই তিন আর বি এর উপাদান হচ্ছে এ সমান যদি এক দুই তিন আর বি সমান যদি তিন চার পাঁচ হয়, সেই ক্ষেত্রে আমরা যদি বলি যে এ এই বাদ চিহ্ন বি, সেক্ষেত্রে এ এর মান হচ্ছে এক দুই তিন, তারপরে বাদ চিহ্ন দিয়ে বা বাদ সরাসরি বিয়োগের মতো করেও দেওয়া যায়, বি এর মান হচ্ছে তিন চার পাঁচ যদি দিই, সেক্ষেত্রে এই বি এর মানগুলো যদি এখানে পাই সেটা বাদ দিয়ে দেবো। যেমন তিন আছে মিল, তিন বাদ দিলাম, আর কিছু বাদ দেওয়া যাচ্ছে না, তাহলে যেটা মিলে যাবে সেটা এ থেকে বাদ দিয়ে বাকিটাই হচ্ছে এ বাদ বি এর অর্থ, তার মানে এক দুই হবে উত্তর। এটা ভালো করে মনে রাখতে হবে যে দ্বিতীয়টার উপাদান যদি প্রথমটার মধ্যে খুঁজে পাই সেটা বাদ দেবো, আর তাছাড়া বাকিটাই উত্তর হবে। এখানে কি থাকলো সেটা দেখার বিষয় নয়। তাহলে আশা করি এই চিহ্নগুলো বুঝতে পারছো। এরপর এর পরবর্তীতে আরো যে চিহ্নগুলো আছে সেটা নিয়ে আলোচনা করবো। আজ এ পর্যন্ত।